আহা চোপা, দারুণ লাগলো। দাদা বাইরে যাচ্ছে, মানে শ্বশুরবাড়ি যাচ্ছে, যাওয়ার আগে বলছে বনু একটু দে তো ওয়েটটা মাপি। দাদা ওয়েটের চিন্তা করে, বাইরের খাওয়া দাওয়া হচ্ছে এক্স্যাক্টলি। কালকে বিরিয়ানি খাওয়া, তারপর আবার আইসক্রিম খাওয়া, একদম চোপার ঘরে লোকরা বলবে না যে আমি লোভ দিচ্ছি, আমার কোনো লোভ নেই। তো যেই হারে খাওয়া দাওয়া, যারা চোপাকে ভালোবাসেন এদেরকে বলছি, ওদের চোপা যখন শ্বশুরবাড়িতে থাকতো, যখন আসতো বাপের বাড়িতে এরকম খাওয়া দাওয়া হতো। এখন যে লেভেলে খাওয়া দাওয়া হয়, কথায় কথায় বিরিয়ানি, কথায় কথায় মাংস, কথায় কথায় আইসক্রিম, যখন তখন ফুচকা, যখন তখন এই মিষ্টি, এভাবে খাওয়া হতো? হতো না। কারণ এখন চোপা রোজগার করে তাই। তো পার্লারে যাবে বলে ঘরে রান্না বান্না কিছু করে যেতে পারেনি। পার্লারে আমরা যাই না, পার্লারে আমরা যাই না। আপনারা যারা দেখছেন তারা যান না, বলুন আপনারা যান না? তো তারা ঘরে রান্না করে আপনারা পার্লারে যান না? এটা কি জানেন তো, অতিরিক্ত কাঁচা পয়সা, অতিরিক্ত কাঁচা পয়সা। হ্যাঁ, চোপা প্রথম পাঁচ বছর কাঁচা পয়সা হাতে পায় নাই, পাবে কোথা থেকে? প্রথম দু বছর তো বড় রোজগারই ছিল না। কি রোজগার ছিল প্রদীপের? প্রথম দু বছর চলে গেছিল ব্যাঙ্গালোরে, মাত্র তিন বছরের রোজগার। তারপরের এক বছর শুরু হয়ে গেল ওই গাড়ি কেনা, তারপরে বছর শুরু হয়ে গেল বাড়ি করার। তাই ওকে সেখানে খরচ করতে দিতে পারেনি, পারলে এই তাজমহলটা বানাতে পারতো না। ওর একটা গোল ছিল, ফোকাস ছিল, তার জন্য পারেনি। কিন্তু ও চোপা কোনো গোল নেই, ও আগে কখনো এত টাকা দেখেনি। বর রোজগার করতে জানতো, কিন্তু টাকাগুলি ওর হাতে আসতো না। তাই বর যেটুকু আনতো, যেটুকুন খাওয়াতো, সেটুকুনি খেত। এখন পেয়েছে কাঁচা পয়সা, ওর বাবা মা দাদার কারোরই দেখে অভ্যাস নেই মাসে সত্তর আশি হাজার টাকা রোজগার করা। সেখানে ওদের কাছে একটা বিশাল ব্যাপার, বুনু মানে বিশাল বড় লোক বুনু। তাই যখন তখন রান্না করে খাওয়া। সেদিন ওই ভিক্ষা মা বাড়িতে যাবে, একটা লোকের বাড়িতে ঘুরতে যাচ্ছে, নেমন্তন্ন, আমার দুপুরে খাবে, যাওয়ার আগেও পথের মধ্যে ওই নান, তারপরে কি ছোলে, ওটা খেলো। ভিক্ষা মা বাড়ি থেকে খেয়ে বেরিয়ে আসার সময় এক জায়গা থেকে প্রসাদ নিয়ে আসার পরেও রাস্তাতে আবার ফুচকা খেতে ইচ্ছে করলো। যখন তখন বেরোলেই মা মেয়ে বেরোলো, বাড়ির থেকে জাস্ট গেল ওর ফ্ল্যাটে, ফ্ল্যাট থেকে বাড়িতে আসলো, তাও রাস্তার মধ্যে দাঁড়িয়ে দোকানের কেনা চা খেতে ইচ্ছে করছে। আপনি লোভ দিচ্ছেন না? আমার কোনো লোভ না। আমি একটা মানুষকে ভালোবাসা মানে এটা না তার খারাপটা দেখেও আমি তাকে তাকে বোঝাবো না। একটা ছেলে মেয়ে যখন পড়তে বসতে না চায়, তার মা তাকে দুটো থাপ্পড় দিয়ে তাকে পড়াতে বসায়, সে কি চায় তার বাচ্চাটা শত্রু হয়ে গেল?
তুই পড়তে যা। ছোট্ট তিন বছরের বা আড়াই বছরের বাচ্চারা যখন প্রথম স্কুলে যায় না, চিৎকার দিয়ে কাঁদে, মাকে জড়িয়ে ধরে ছাড়বে না, টিচার মার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যায়, মা হয়তো নিজেও একটু আঁচল দিয়ে চোখটা মুছে বাচ্চাটাকে রেখে আসে। তাহলে কি সেই মাটা খারাপ হলো? বা মা কি ডাইনি মা গো, বাচ্চাটাকে স্কুলে দিয়ে এসেছে, এটা হলো? হয়তো আসার পথে স্কুলে মা হয়তো রাস্তায় কাছে কথা বলছে, ওই তো নিজে আড্ডা মারবে বলে ছেলেটাকে স্কুলে দিল। এটা না, ওর ভালোর জন্য কিছু কথা বলতে লাগে। যারা ওর ভালো ভিউয়ার্স, যারা ওকে ভালোবাসেন, ওকে ভালোটা শিক্ষা দিন। এইভাবে যে উঠছে, এইভাবে যে উঠছে, সেই উড়াটাকে বন্ধ করে দিন, সেই উড়াটাকে বন্ধ করে দিন, সেটা তো হয়, তাই না? রোজগার করে বলে কথায় কথায় বিরিয়ানি, কথায় কথায় আইসক্রিম খাওয়া, এটা কোথায় লেখা আছে উড়াতেই হবে? দাদা শ্বশুরবাড়ি যাওয়ার আগে একটু ওয়েট মেশিনটা এনে মাপতে বললো, ওজন মাপতে বললো। দাদা নিজেও জানে যে ওজন কি হারে বাড়ছে, সারাদিন তো এমন করে বসে থাকে পেটটা নিয়ে ওই বেলকনিটার সামনে, না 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 আমার নজর না, বসে থাকে, দেখতে অড লাগে। বাচ্চা ছেলে না, ম্যারিড, ম্যারিড ছেলে মানেই তার সংসার দায়িত্ব আছে। বাড়ির বড় ছেলে শুধু না, বংশেরও বোধ হয় বড় ছেলে, কারণ ওর বাবা যেহেতু বড় ছেলে, আমার মনে হয় চোপাদের পরিবারে বোধহয় ওর বাবাই বোধহয়, মানে দাদাই বোধহয় বড় ছেলে, কারণ ওখানে তো ওর যে দুষ্টু মিষ্টু, ও তো এক মেয়ে, বাকিদের কি ছেলে মেয়ে আছে জানি না। তো যাই হোক, ওটাই মনে হচ্ছে তা ও বোধহয় বাড়িরই বড় ছেলে। সেখানে দাঁড়িয়ে এই সারাদিনের জন্য টোটো নিয়ে মা আর বোনের পিছনে পার্লারে গেল, সারাদিন কাটিয়ে আসলো, ভিক্ষা বাড়িতে সারাদিন কাটিয়ে আসলো, কাটিয়ে আসতে সারাদিন পারে, সপ্তাহে একদিন ছুটি নিতে পারে, ও তো অলওয়েজ ফ্রি। বুনু বেরোবে, ভাই রেডি, মানে বুনুর পার্সোনাল ড্রাইভার, বুনুর পার্সোনাল ড্রাইভার, তাহলে বুনুর থেকে নিশ্চয়ই টাকাটা আহ নিতে লাগবে। আচ্ছা, বুনু দেখলাম আমার মার ব্লগে যা যাচ্ছে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে, ঘরে আছে পয়সাওয়ালা বনু কোমর বেঁধেছে, দাদা আমাকে নিবি না? ওর মা বলছে, দেখো না চোপা বলছে, দাদা তুই আমাকে নিবি না, আমি তার তোর বুনু, আমি না তোর বুনু, এমন করে নাকি দাদাকে বলছিল। আচ্ছা, তোমাদের মনে হয় দাদা চোপাকে খুব ভালোবাসে? মনে হয়? কথাগুলো আমি বলি না, রেখে রেখে বলি। মনে হয় একটা মাত্র বোন ছাড়া দাদা কিন্তু বিয়েটা করে ফেলেছিল, যেটা আমরা পরে শুনতে পেরেছি। একমাত্র বোন, সতেরোই আগস্ট ব্যাপারটা হয়েছে, বাইশ সেপ্টেম্বর ওদের বিয়ে ছিল। তাহলে কেন এই একটা মাসের মধ্যে দাদা পারেনি বনুর সংসারটা বনুকে ফিরিয়ে দিতে, মা বাবাকে ঠেলাঠেলি করে? নাকি ওই বনুকে ছাড়াই বিয়েটার জন্যই তো সংসারটা ভেঙে গেল। ওরা ভাবছিল বিয়েটা যাক, বিয়েটা যাক, বিয়েটা যাক, বাড়িতে কাজ হচ্ছে, বালি সিমেন্ট আনা হচ্ছে, এখন যদি ওই বাচ্চাটাকে আনা হয় তাহলে আরেকটু ঝামেলা হবে, হ্যাঁ বাড়ি ঘরে ধুলোবালি যাবে, থাকবে বাবা।
মানে মানে বিয়েটা যাক তারপরে না হয় বসা যাবে। বিয়েটা যাবার, ছেলের বিয়ে হতে হতে মেয়ে আরেকটু রুনচন্ডি বেশি হয়ে গেল, তাই না? আর ব্যাপারটা পুরোটাই ফাটলটা ফেটে গেল। প্রদীপও ওই বিয়ের দিন রাত্রে বা পরের দিন রাত্রেবেলা লাইভ করছিল, ও তো ভাবতে পারেনি ফাটলটা এইভাবে এত বড় ফাটল হয়ে গেছে। মাঝখানে যাওয়ার করে ফেলেছিল, যেটুকুন ভিউজ কামানো কামিয়ে ফেলেছিল, বাট ভেবেছিল হয়তো বিয়ের আগে হয়তো ফাটলটা একটু জোড়া লাগবে, কিন্তু না, দাদার বিয়ে হতে হতেই বোনের জীবনটা শেষ হয়ে গেল। দাদার বিয়েটা এতটা দাদার জীবন ইম্পর্টেন্স ছিল, বুনুকে ছাড়াই বিয়ে করতে পেরেছে, এবং বিয়েটা ওর করতেই লাগবে। না, আমিও চাইনি, চাই না একটা মেয়ে লগ্ন ভ্রষ্টা হোক। বিয়েটা সেপ্টেম্বর বাইশ তারিখ ছিল, সেপ্টেম্বরের পাঁচ দশ তারিখও তো দাদা মা বাবাকে নিয়ে এসে ওই বাড়িতে কথা বলতে পারতো, পারতো তো। আর যেদের যেই বুনুকে এতটা ভালোবাসে, সেই বুনু যদি বিয়ে বাড়িতে থাকে দশটা কথা হবে, সেই ভেবে বুনুকে রাখা গেল না। দাদার জীবনে বুনুর প্রায়োরিটিটা কতটুকু এমনিতে বোঝা যাচ্ছে। বুনুর প্রায়োরিটি না, বুনুর টাকার প্রায়োরিটিটা। এই বুনুই যদি বাবার বাড়িটার ভাগ নিতে আসে, দাদা কতটুকু মুক্ত হস্তে দান করবে আমার সন্দেহ আছে। বৌদি বুদ্ধিমতী, বৌদি জানে এই প্যাটলা বরের কাছে কিছু করতে পারবে না। ওই নেইল এক্সটেনশন, দুদিন পর পর শাড়ির সাথে করে ম্যাচিং ব্লাউজ, বাপ মার জন্য কাপড় চোপড় নিয়ে যাওয়া, তারপর কি এই কখনো থ্রেডিং, কখনো মাসাজ, বা এই যে আনন্দ ফুর্তি এবং ভালো ভালো খাওয়া দাওয়া, সেরকম একটা কাজ না করে একমাত্র সম্ভব শাশুড়ি আর ননদের মনটা জয় করে থাকতে পারলেই। বরের দ্বারা তেমন কিছু যে হবে না এটা আশা করি। এখন যদি মেয়েটা নাও বোঝে, উনিশ বছর বয়স হয়েছে, হয়তো আর এক দু বছর পরে বুঝতে পারবে। খুব একটা হার্ড ওয়ার্কার ছেলের সাথে যে ওর বিয়ে হয়নি এটাও বুঝতে পারবে। যেখানে মেয়েটা কিন্তু চাইলেই হার্ড ওয়ার্কার করতে পারবে, ওর মধ্যে অনেক কিছুর ক্ষমতা আছে, বোঝা যাচ্ছে। গাইড পায়নি, সুযোগ পায়নি, কোনো কিছু পায়নি, ঠিক লাইনটা পায়নি। যখন পাবে ঠিক, যখন ভালো করে ব্লগিংটা শিখে ফেলবে, ওকে আটকাতে পারবে না। কালোর মধ্যে যথেষ্ট সুন্দরী দেখতে, ভালো নাচতে পারে, ভালো সাজতে পারে, ভালো রান্না করতে পারে, ভালো ঘর গোছাতে পারে, যা করে টিপটপ করে। এত কম বয়সে এত দূর থেকে প্রেম করার মতো ক্ষমতা রেখেছে, তাহলে অনেক কিছু করারই ক্ষমতা আছে, যথেষ্ট দূর। লোকাল ছেলে না, চোপা কিন্তু ইসে ম্যারেজ করেছে, কি বলে, আলাপ দিয়ে বিয়ে করেছে। ইনি কিন্তু ওই আঠারো বছরে বিয়ে করেছে, মানে তাহলে কত বছর থেকে প্রেম করতো, কত বছর থেকে প্রেম করতো, ষোলো সতেরো বছর থেকে প্রেম করতে হতে পারে, হ্যাঁ, এবং আঠারো বছর বয়স হতেই বিয়ে করে ফেলেছে। তাহলে সেখানে ইসে আছে, তাকাত আছে, বৌদির মধ্যে তাকাত আছে। তো আজকেও বলে দিচ্ছিল, সকালবেলা উঠে মা ভাত করে দিল, বৌদি তো ভাত এই বলতেছিল, আবার বেত বাঙালি ঢুক গিলে ফেললো, মানে আমরা আবার ধরবো, হম, তার জন্য ওই মা ডাল সিদ্ধ আলু সিদ্ধ কি করে দিয়েছে, সারাদিনের জন্য যাচ্ছে, তাই বৌদির জন্য মার একটু ভাত রান্না করতে লেগেছে। বৌদির জন্য তো করতেই লাগবে, কারণ তোমার দ্বারা যা অবস্থা, বৌদিকে যদি টিকিয়ে রাখতে লাগে বাড়িতে, বৌদি তোমার থেকে ইন্সপিরেশন পাচ্ছে, সমাজ অ্যাকসেপ্ট করে, তোমাকে বিরাশি হাজার লোক মেনে নিয়েছে, সেখানটা দেখে বৌদিও ভাববে তাহলে আমাকেও নেবে, কারণ ওকে তো আরো বেশি নেবে। বর একটা কি, তোমার বরের তো রোজগার ছিল, ওর বরের তো রোজগার আসল জিনিসটা নেই, রোজগারটাও নেই, রোজগারটাও নেই। সেখানে দাঁড়িয়ে শাশুড়ির প্রেমে নিশ্চয়ই বৌদি শাশুড়িকে বিয়ে করেনি। তাছাড়া ওরও কোনো একটা তোমার তোমার তুমি যেটা বলতে প্রাইভেসি তোমার যেমন ছিল না, ওরও নেই। সারাক্ষণ তুমি আর তোমার মা সারাক্ষণ ঘুরতে গেলে একসঙ্গে যাও, খেতে বসলে একসঙ্গে থাকো, ওই রাত্রে ঘুমটুকুন ছাড়া সারাক্ষণ একসঙ্গেই থাকো। কেন? বিয়ের এক বছর হতে চলেছে, দেখলাম না তো দুদিনের জন্য দাদা আর বৌদি যা, ওরা দুজন দুদিন আজকে একা ঘুরতে গেছে, কোনো জায়গায় মেলা হচ্ছে, কোনো জায়গায় কোনো প্রোগ্রাম হচ্ছে, দাদা বৌদি ঘুরে আসলো, তারপর তুমি আর তোমার মা না টোটো নিয়ে গেলে, বা কখনো দাদা বৌদি যে কালকে আমরা গেছি দাদা বৌদি আজকে গেল, হ্যাঁ এমন দুজন খালি একটুকুনি দেখি টোটোর মধ্যে একটু প্রেম করার করে সামনে বসে বৌদিটা, ওর মধ্যে রোমান্স বলতে ওইটুকুনি। আর কোথাও গেলে পরে ওই রিসোর্টে দাদা বৌদি একটু আগে আগে হাত ধরে হাঁটে, প্রেম বলতে ওইটুকুনি। ওরা দুজন দুজনকে কতটুকুন সময় দিয়েছে, কতটুকু সময় দিচ্ছে। আর নাহলে শ্বশুর বাড়িতে যায়, ওই সময় যদি ট্রেনটাতে দুজন একসাথে বসে, শ্বশুর বাড়িতেও তো তেমন কিছু ঘর নেই যে দোকানে ঘরের জন্য বেশি প্রেম করতে। আরে বিয়ের পরে আবার কি প্রেম, তো যেটা নিয়ে তুমি দুঃখ করতে, খেতে বসতে মা ছেলে, ঘুরতে গেলে সব জায়গাতে শাশুড়ি, যদিও তুমি আর তোমার বর ডিউ টু ব্লগিং অনেক জায়গায় নাটক করার জন্য, নাচ করার জন্য অনেক জায়গায় একা একা ঘুরেছো, হুম কিছুটা সময় হলো ছাদে টাদেও নাচানাচি করেছো, তো মেয়েটা তো ছাদে বোধহয় একা যেতে পারে না, যে বর আরো বসে বসে ছাদে গল্প করছে, সেটুকুনো নেই। সব সময় পুরো পরিবার, দাদা বৌদি তোরা যা রেস্টুরেন্টে খেয়ে আয়, সেটাও কিন্তু হয় না। যেখানে যাচ্ছ জয়েন্ট ফ্যামিলি ভালো, দুটো মানুষের একটুখানি অ্যাটলিস্ট বিয়ের প্রথম একটা বছর একা ঘোরার একটা সুযোগ, যেটা তোমার নিজের জীবনে কমপ্লেন ছিল, সেখানে তুমি শিক্ষা দিতে পারবে দাদা বৌদিকে, না মা আজকে ওরা দুজন ঘুরে আসুক, যা তোরা একটু ঘুরে আয় তো, ঘুরে আয় আর এই জিনিসগুলি নিয়ে আয়, না পাঁচশো টাকা হাতে দিয়ে বলতে ঘুরে আয় বেরিয়ে আয় আর এই জিনিসগুলি ঘরের জন্য নিয়ে আয়, আসার জন্য সময় আমার জন্য মার জন্য কিছুটা খাবার নিয়ে আসিস, টাকাটা নয় তুমি দিয়ে দিতে, তাও দুজন কিছু সময় সময় কাটাতে পারতো। এটা কিন্তু দেখা যায় না, দেখিনি, একদিন না দুদিন দেখেছিলাম পুরো এক বছরের মধ্যে। তাহলে ওদের প্রাইভেসিটা কোথায়? ওদেরও প্রাইভেসি নেই। এইবার আসছি, চোপা সেই ফ্ল্যাট ছেড়ে দিচ্ছে। যেদিন চোপা ফ্ল্যাটটা নিয়েছিল, চোপার এক ভক্ত এসে আমাকে লিখেছিল, কেমন থাপ্পড়টা আপনি আপনার গালে খেলেন, আপনার গালে থাপ্পড়টা কেমন খেলেন। আমি ভুলিনি সেই কমেন্টস গুলি। থাপ্পড় আমি তখনও বলেছি মিষ্টি ভাবে, দেখা যাক কদিন টেকে, আমার এখনো মনে আছে, দেখা যাক এটা ফ্ল্যাট কি না, মানে কিনেছে, উনি ভেবেছে কিনে ফেলেছে, দেখা যাক কিনেছে। আমি প্রথম দিনই বুঝে গেছি, প্রথম ভিডিওতেই মানে ক্যাপশন দেখে ফ্ল্যাটটা নিলাম, আমি বুঝে গেছি এটা ভাড়া। প্রথমে একটা ডাউট, তো একটু তো আইডিয়া আছে কার কেমন, তুমি তো ফ্ল্যাটটা কেন ভাড়া নিয়েছিলে?
প্রথম কথা, কেন ভাড়া নিয়েছিলে? তিনটে মাস টাকা দিলে। এই বুড়িয়া, তোর কি চব্বিশ হাজার টাকা আমার গেছে? হ্যাঁ, টাকাটা তোমার। যেই মেয়েটা পাড়ার কোনো দোকানে একা হাঁটতে পারে না, অ্যাকচুয়ালি তো সে হাঁটতেই পারে না, গদ গদ করে হাঁটে। পাড়ার একটা দোকানে গেল, ওর সঙ্গে মা ঠাম্মা বৌদি কেউ না কেউ লাগে। বেল পাতা পাড়তে গেল, ওর সাথে কেউ লাগে। যে নিজে চলার এতটুকুন চলার যার মধ্যে ক্ষমতা নেই, ক্ষমতা নেই, ওর মতো বয়সে মেয়েরা নেই, ওর পাশের বাড়ি ওর পিসি নেই, দুষ্টু মিষ্টু একা একা স্কুলে যেতে আমরা দেখিনি, ঘুরতে যেতে দেখিনি, পরীক্ষাতে একা যেতে দেখিনি, দেখেছি। সেখানে এই মেয়েটা একা একা সোনাই দাদুর বাড়িতে যেতে পারেনি। সবসময় সোনাই দাদুর বাড়িতে গেল, পিছনে মা দাঁড়িয়ে থাকে, ওই করে ঢুকে সোনাইয়ের পিছিয়ে পিছিয়ে যায়, ঠাম্মি থাকে, এইরকম অবস্থা। ক্যামেরাতে মিথ্যে কথা বলেছে যে লোকনাথ বাড়িতে একা গেছে, এগুলো মিথ্যে, এটা আমি ভালো করে জানি, তোমরা ভালো করে জানো। সেইখানেও ফ্ল্যাটটা নিয়েছিল, কার সঙ্গে থাকবে বলে? ঠাম্মির সঙ্গে থাকবে বলে। যেদিনও ফ্ল্যাটটা নিল, মানে ফ্ল্যাটটা ঘরে যাবে, এর আগেই ঠাম্মি হাওয়া হাওয়া ও হাওয়া বলে বেরিয়ে চলে গেল। মানে ফ্ল্যাটটা নেওয়ার ঢুকার আগে ঠাম্মি চলে গেল, আর ফ্ল্যাটটা এখন ছেড়ে দেবে, এখন ঠাম্মি ফেরত আসবে। কেন রে? ঠাম্মির সঙ্গে না ওই ঘরে ঘুমাবি সারা জীবন সারাক্ষণ, তোর সিকিউরিটি গার্ড বা তোর ইসে হবে, বিছানা সে পার্টনার হবে ঠাম্মি। অ্যাটলিস্ট তুই ছাড়িসও, তোর তিন মাসের ভাড়া আছে, অক্টোবর এক তারিখ ছাড়বি, তাহলে তো কাজ কর চোপা, ভাদ্র মাস শেষ হলে ঠাম্মি আসবে, সেপ্টেম্বরে ধর বিশ তারিখ, বিশ থেকে ত্রিশ, ওই দশ দিন ঠাম্মি কিনে বাড়িতে থাক। বলি ফ্ল্যাটটার প্রতি মায়া পড়ে গেছে, কতদিন থাকলাম, কদিন থাকলি? ফ্ল্যাটটার প্রতি মায়া পড়ে কদিন থাকলি? দু মাস, পুরো দু মাসে হার্ডলি দশ দিন, ষাট দিনের মধ্যে হার্ডলি দশ দিন। তোর কাছে এখন আরো ত্রিশ দিন সময় আছে। চব্বিশ হাজার টাকা নষ্ট করলি, ফ্রিজ কিনলি, তোর বাপের বাড়িতে একটা ফ্রিজ আছে, ফ্রিজটাতে কি করবি? বাপের বাড়ি ফ্রিজ সবসময় খালিই থাকে, খুব পরিষ্কার কিন্তু খালি, খুব বেশি রান্না বা খুব বেশি সবজি কিন্তু ফ্রিজে থাকে না, দেখেছি। তো ফ্রিজ কিনলি, তারপর একটা আলমারি কিনলি, কাঠের আলমারি, তারপর গাছগুলি টপের কথা তো বলে লাভই নেই, কতগুলি টপ কিনলি, গাছগুলি তো ঠিক আছে চলো গঙ্গা জলে ভেসে যাবে। তারপর কত কত কৌটো কাটো বাসন, হাঁড়ি কুড়ি কড়াই, চায়ের পেন, তারপরে ওই অ্যাকুয়ারিয়াম, নিজে কখন করে থাকবে তার নাই ঠিক, ও অ্যাকুয়ারিয়াম কিনে বসে রয়েছে ফ্ল্যাট সাজানোর জন্য। তারপরে সেই গাছ লাগানো, সেই কাচের বল রাখার মতো, পাতা ভার রাখার মতো, এগুলি ফালতু নষ্ট হলো না পয়সাগুলি? হ্যাঁ ব্যাংক নষ্ট হয়েছে, এগুলো আমার কন্টেন্ট হয়েছে, কন্টেন্ট হিসেবে কি করেছি, কন্টেন্ট আর কন্টেন্ট তোর কন্টেন্ট মানুষ এমনিতেও দেখে, ফ্ল্যাট না নিলেও তোর কন্টেন্ট দেখতো।
দেখতো মানুষ। তো ফ্ল্যাট নিয়ে নিজের ইমেজটাকে আরো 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 কালিমালিপ্ত করা হলো, আর কিছু না। ওই ট্রান্সপোর্ট করে যে আনা হলো, খাট টাট গুলি আনা হলো, ম্যাট্রেস গুলি, ওটারও একটা কস্ট গেছে, কস্ট, টাইম, এনার্জি গেছে। নিজের মতো শরীর নিয়ে উঠতে পারিস না, এই যে ওয়ালটাকে মুছলি, পরিষ্কার করলি, কর্নার গুলি পরিষ্কার করা হলো, বাকি জায়গাগুলিতে ওই কি তোর দাদা এনে মোবাইল না, হ্যাঁ ওই গ্রিজ নাকি দিল, এই পরিশ্রমগুলি অকারণে হলো না। একটা স্থিতিশীল বুদ্ধি নেই কেন? একটা স্থিতিশীল বুদ্ধি নেই কেন? ফ্ল্যাটটা তো নেওয়ার আগে ভাবা উচিত ছিল। ছেলের নাম নিয়ে ফ্ল্যাট, ছেলের আজ পর্যন্ত কোর্টে ছেলে কেসই উঠলো না, ফ্ল্যাট চলে আসলো। কি উদ্দেশ্য ছিল ফ্ল্যাটে? চোখে পট্টি পড়ে আছি না মনে পট্টি পড়ে আছি? বোঝা যায়নি? হ্যাঁ বুঝিনি যে এই কারণে ফ্ল্যাটটা নেওয়া হয়েছিল। কি কথা হয়েছিল? চোপা দেখিয়ে দিয়েছে নারী সশক্তিকরণ। হ্যাঁ, নারী সশক্তিকরণ মানে কি? সশক্তি, নিজের মধ্যে শক্তি, এর নাম সশক্তি। যে একটা বেল পাতা একা পারতে পারে না, যে একটা ফ্ল্যাট থেকে বেরিয়ে ফুল আনতে পারে না। সশক্তি কথাটা অনেক বড়। নারী স্বাধীনতাটা এক জিনিস, সশক্তিকরণটা আলাদা জিনিস, আর অর্থনৈতিক স্বাধীনতা আলাদা জিনিস। তিনটে এক না। নারী স্বাধীনতার সাথে অর্থনৈতিক স্বাধীনতা জড়িয়ে আছে, সশক্তিকরণ জড়িয়ে আছে। Economic liberty is the best liberty. তার মানে এই না ইকোনমিক লিবার্টি মানে কথায় কথায় বিরিয়ানি খাওয়া আর যেভাবে খুশি এভাবে পয়সা নষ্ট করা আর বেলাল্লাগিরি করা। বেলাল্লাপনা আর নারী স্বাধীনতাটা এক না। স্বাধীনভাবে কিছু করা মানে এটা না আমি উর্ফি জাভেদের রাস্তাতে ঘুরবো। স্বাধীনভাবে করা মানে এটা না আমি রাখা রাখি সাবন্দে মুখে যা আসে তাই বলবো। স্বাধীনতা মানে এটা না যা আমি ব্লগে দেখি না তা নিয়ে আমি কথা বলবো। ফ্রিডম অফ স্পিচ মানে সেটা না। নারী স্বাধীনতা মানে এটা না দুটোর সময় ঘরে ঢুকলাম টলতে টলতে, স্বাধীন স্বাধীন নাগরিক, আমি রোজগার করি, আমার টাকা দিয়ে আমি এটা খাবো, আমি কিনবো, আমি টলতে টলতে ঘরে ঢুকবো, এটা নারী স্বাধীনতা না। এটা নারী স্বাধীনতা না, ব্যক্তি স্বাধীনতাও না। ঠিক তেমনি যারা ওই সময় নারী সশক্তিকরণ নিয়ে ভিডিও করেছিল, আমি তখনও বলেছি এর নাম নারী সশক্তিকরণ না, এর নাম নারী স্বাধীনতাও না, এর নাম মুখটা দিয়ে চলে এসেছিল, এটা কথাটা আমি বললাম না। বেলাল্লাপনা একটা সীমা থাকা উচিত। ফ্ল্যাটটা তুমি কেন নিয়েছিলে, তুমি যেমন ভাবে বুঝেছো ফ্ল্যাটটা তেমন নিয়েছে, আমিও বুঝেছি। সে উদ্দেশ্যটা পূরণ হলো না। ধাওয়া করেছে ফ্ল্যাটে, ফ্ল্যাটে ধাওয়া করেছে, মাথা পাতলা কথাবার্তা। কলকাতা বাজারে অর্ডার দিচ্ছে, বাজার কলকাতার, ওখানে বসে ধাওয়া করেছে। ধাওয়া করার পরও হি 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 করে ওরে এগুলো ফেটে যাচ্ছে, কিছু করেনি।
এই উল্টো পাল্টো কাজগুলি, তোমার এই উল্টো পাল্টো ডিসিশনগুলি তোমার জীবনটাকে নিয়ে তুমি ছিনিমিনি খেললে। তোমার ডিসিশনটা দেখানো তোমার মা বাবা কি যে করলো আমি বুঝলাম না, কি যে করলো ওরাও তো বুঝতে পারেনি ব্যাপারটা এরকম হচ্ছে। ওরা কি কিছুই বুঝতে পারে না? ওরা কি কিছুই বুঝতে পারে না? তুমি যদি কোনো বাড়ি ভাড়া নিতেই চাও, তোমার পাড়ায় অ্যাটলিস্ট পাড়াতে নাও, যে ঘুম থেকে উঠে চলে আসবে বাপের বাড়িতে, পাড়াতে না। তুমি একা একা কোন থাকতে পারবে না। আর তোমার ঠাম্মা তোমার সাথে বারো মাস কোনোদিন পাড়া দিতে পারবে না। তিন ছেলে মেয়ে বাড়ি তুমি থাকবে, তাহলে তুমি কি করে থাকবে? নিজের মধ্যে একা থাকা, সম্পূর্ণভাবে একটা বাড়িতে গ্রিলে তালা লাগিয়ে একদম একা থাকা, সেই অভ্যাসটা করতে লাগবে। যখন যেখানে যাবে এখন থেকে তোমার দুষ্টু মিষ্টু যেমন করে থাকে, একা যায় কোথাও, আমি জানি একা যায় ও, কি সুন্দর মেয়েটা ভাদ্র মাসে পুরো কাপড় ওদের দিল, তুমি বলে দিতে, ওর তো মা নেই, গার্জিয়ান নেই, ওকে তো মা শিখিয়ে দেয়নি, গীত থেকেই দিয়েছে। তুমি হলে বলতে আজকে রৌদ্র উঠেছে, ভেবেছি কালকে দেব, পরশু দেব, এরকম করতে, এরকম করতে। করলে কি করলে না, চললে কি চললে না। ঈশ্বর আছেন, তোমাকে ধরা দিয়েছেন, এই প্রচুর টাকা রোজগার করছো, প্রচুর ব্র্যান্ড প্রমোশন, এটা কিনা মূল ইনকাম। তোমার মতো এত ব্র্যান্ড প্রমোশন হয়তো অনেকেই পাচ্ছে না। তোমার ব্র্যান্ড প্রমোশন গুলি, এত প্রমোশন ভিডিও তুমি করছো, সত্যি তোমার প্রচুর রোজগার, প্রচুর রোজগার। আর সেই রোজগারের জন্যই তুমি তোমার দাদার শুনু বুনু হতে পেরেছো। হ্যাঁ, যে ছেলেটা বিয়ের সময় একমাত্র বোনের চেহারার কথা মনে পড়েনি, বিয়েকে করতেই লাগবে, সেই ছেলেটা বোনটাকে কতটুকু ভালোবাসে, ডাউট তো আছে ভাই, ভাই ডাউট আছে। দুষ্টু মিষ্টুকে দেখে শিখো। কোনোদিনও শিব পুজো করিনি, কোনোদিনও এটা করিনি, হ্যাঁ মা বকা দেবে, মা বললো ঠাকুর দিলে, মা বললো ডিমের ঝোল রান্না করলে, মা বললে ওপরে কাপড়গুলো ছড়িয়ে দিতে গেলে, তোমার মাকে তো খুব বলে দিতে লাগে না, মা নিজেই করতে পারে না। তুমি বলবে না তুমি বাচ্চা, তুমি সংসার করে এসেছো। আমার ভাবতে অবাক লাগে, প্রদীপদের এত বড় বাড়ি, এত বড় উঠোন, এত কাজ, তুমি তাহলে কি কাজ করতে পারতে হলে? তোমার শাশুড়ি মার অবর্তমানে তুমি যদি ওই বাড়ির গিন্নি হতে, এই শস্য, এই শিউলি ফুলে মাখা উঠোন, এই ঘরগুলি পারতে একা করতে? আমার তো মনে হয় না। একটা ছেলে জন্ম দিয়েছ, শাশুড়ি গায়ে চাপিয়ে দিয়েছ, ছেলে বড় হয়ে গেছে, ব্যাস হয়ে গেল।
এই ফ্ল্যাটটা ভাড়া নেওয়ার সময় আমি বলেছিলাম ভুল ডিসিশন, আজকে আবার ভুল ডিসিশন প্রমাণ হয়ে গেল। বলবে না আমি সময় রোজগার করেছি, পাবলিক আমাকে দেখতে এসেছিল, লাখ লাখ ভিউজ। কদিন হয়েছে লাখ লাখ ভিউজ? কদিন হয়েছে? একদিন, দুদিন, তিন দিন? এখন যে ইজ্জতটা গেল, এখন আমার তো ইজ্জত নাই, এটাও ঠিক ইজ্জত নাই, তাও তো গেছে, তাও তো গেছে ইজ্জত, যেটুকুন আছে এটুকুন তো গেছে। আর এই আলমারি, এই ফ্রিজ, এই বাসন সব বাপের বাড়িতে নিয়ে আসবে। আবার দুটো ফ্রিজ, আলমারি, যে খাটটা তো আগে ছিল, তোমার সামনে একটা শু বক্সের মতো আছে, জানি এটা তোমার নাকি তোমার মালিকের ছাড়া ছেড়ে যাওয়া। টিভি, টিভি শুধু বাপের টিভিটা নষ্ট হয়ে গেছে, অনেকে বলছিলে ওপরও টিভি লাগে একটা বাবার, ওপরে টিভিটা খারাপ হয়ে গেছে। তোমার টিভিটা ক্ষতি নেই, টিভিটা তোমার যেহেতু ওয়াইফাই আছে, তো সেই ওয়াইফাই দিয়ে তুমি টিভি টিভিটা ওখানে লাগাতে পারবে, টিভিটা তোমার ক্ষতি হয় নাই। এখানে তুমি ওয়াইফাইও রিচার্জ করেছিলে, এই টাকাটাও মিস গেল। তুমি কদিন এখানে ওয়াইফাই ইউজ করেছো? তিন থেকে চার দিন, পাঁচ দিন। মানুষকে মানুষ মানে একটু হলো ধাক্কা খেলে ঠেকে শিখে, তুমি ঠেকেও শিখোনি, কিচ্ছু শিখোনি, একটার পর একটা, একটার পর একটা ভুল ডিসিশন নিতে শিখেছো। আরো কত ভুল দেখবো জানি না। বাই। আর যারা বলেছিলে কেমন থাপ্পড় আমি খেয়েছি, ও ফ্ল্যাটটা নিয়েছে, এবার তোমাদেরকে প্রশ্ন করব, কেমন থাপ্পড় তোমরা খেলে যে ফ্ল্যাটেও তিন মাস থেকে টিকতে পারলো না? কেমন থাপ্পড় তোমরা খেলে যারা কিনা একটা বাড়ি ভাড়া নেওয়াটাকে নারী সশক্তিকরণ বলেছিলে? নারী সশক্তিকরণ, এই স্বাধীনতা আর ফ্ল্যাট ভাড়া নেওয়া এক জিনিস না। সশক্তিকরণ শব্দটার মানেটা আগে বোঝো, তারপর কথা বলো। বাই। চোপা যতই রোজগার করুক না কেন, ও স্বাধীনভাবে বাঁচতে যে যেটা লাগে ব্রেনটা, ওটা নেই। স্বাধীনভাবে বাঁচার জন্য যে ব্রেনটা দরকার এটা নেই, পারবে না বাঁচতে। ওই ক্রিপার লতার গাছেই থাকবে। বাই।